সম্পূর্ণ নিরামিষ আরও একটা রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আজকে করব ভাজা পনির বা ছানা ভাজা, যেটাই বলবে সেটার একটা তরকারি বানাবো। যে কোনো নিরামিষ দিনে কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। তো দেখো এই ছানা ভাজা বা পনির এগুলোকে আমি দোকান থেকে মানে মিষ্টির দোকান থেকে কিনে নিয়ে এসেছি, এইগুলোরই তরকারি বানাবো। দিয়ে দিয়েছি কড়াইয়ে সর্ষের তেল, তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা ফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি একটু বড় বড় করে কেটে রাখা আলু। আলুগুলোকে ফার্স্টে একটু হালকা করে ভেজে নেব। তো দেখো আলুগুলোতে ভাজার জন্য এখন আবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে আবারও আলুগুলোকে একটু ভেজে নেব। তো আলুগুলো আমার এদিকে ভাজা হোক, ততক্ষণে চলো আমি একটা পেস্ট বানাবো। যেহেতু নিরামিষ বানাবো সেই জন্য আমি এখানে নিয়েছি আদা আর ঝালের জন্য কাঁচা লঙ্কা, এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো আদা কাঁচা লঙ্কার স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আলুও ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি একটা হাফ টমেটো। যেহেতু আমার তরকারিটা পরিমাণে কম সেই জন্য টমেটোটাও কম লেগেছে এবং মশলাপাতিও কিন্তু কম লাগবে। তো দেখো কিছু গুঁড়ো মশলা দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে আর শুকিয়ে যাচ্ছে একেবারে আর টমেটোটা নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই জল, মশলার এক্সট্রা যে জলটা ছিল সেটাও শুকিয়ে গেছে আর শুকনো শুকনো হয়ে গেছে। এখন কিন্তু মশলাটা আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতন জল। এখানে বলে রাখি জলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে, কারণ যে ছানা ভাজা বা পনির যেটা দেবো সেটা কিন্তু জল অনেকটাই টেনে নেবে ঠান্ডা হওয়ার পর, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। তো দেখো জলটা ফুটে উঠলে আমি এটা ঢাকা দিয়ে দেব। আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। আলুগুলো সেদ্ধ হলে তারপরেই আমি এর মধ্যে ওই পনির বা ছানা ভাজা ওইটা দেব। তো এখন দেখে দেখে নিচ্ছি আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আলুটা কিন্তু আমার বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পনিরগুলো দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে আরও দু তিন মিনিট একটু পনিরের সঙ্গে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি যাতে সমস্ত ঝোলের মধ্যে পনিরটা ভালোভাবে ঢুকে যায় সেই জন্য। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো তিন চার মিনিটের জন্য।
তিন চার মিনিট ঢাকা দেওয়ার পর দেখো কত সুন্দর হয়ে গেছে, পনিরগুলো কীরকম ফুলে উঠেছে। তো আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এই রকমই ঝোল কিন্তু আমি রাখবো, এর বেশি ঝোল শুকাবো না, কারণ তোমাদেরকে বললামই এটা ঠান্ডা হলে কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে। তো দেখো দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি আর গরম মশলার গুঁড়ো। তোমরা যদি ঘি পছন্দ করো তাহলে অবশ্যই কিন্তু এখানে একটু ঘি ব্যবহার করতে পারো। তো সব কিছু দিয়ে রেস্টে রেখে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিট। তারপর গরম গরম ভাত বা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারো আমার এই আজকের রেসিপি। এটা কিন্তু রাইস বা পোলাওয়ের সাথেও বেশ ভালো লাগবে, যে কোনো নিরামিষ দিয়ে তোমরা ট্রাই করে দেখতে পারো। তাহলে আমার আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন রেসিপির সাথে আমি আবারও হাজির হব। তাহলে আজকের মতন টাটা, আর অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিও দেখার জন্য।